হেলিকপ্টার থেকে প্রাণঘাতী অস্ত্র থেকে বিক্ষোভকারীদের উপরে গুলি করার শেখ হাসিনার নিজের মুখে দেওয়া অডিও নির্দেশ এখন আমাদের হাতে খুনি হাসিনার ক্ষমা নাই অনেকে বলছেন এটা পাবলিক করতে সেটা আপাতত করা যাচ্ছে না মাফ করবেন আইনি প্রক্রিয়ার কারণে নিশ্চিন্ত থাকেন আদালতে এভিডেন্স হিসেবে পেশ করা এবং আদালতের গ্রহণ করার পরে এভিডেন্সটা আপনারা সবাই সেই রক্ত হিম করার নির্দেশ শুনতে পারবেন আমাদের টিমের অনুরোধ রাখতেই হচ্ছে এইটা পাবলিক হইলে এভিডেন্স হিসেবে দাখিলের ক্ষেত্রে আইনি সমস্যা থাকতে পারে বলে জানাইছেন ওনারা তাই আমরা চাই হাসিনার শাস্তি ওই রেকর্ড পাবলিশ করার জন্য নানা ধরনের সাফ হবে ট্রল হবে বল মিসা কথা বলতেছি শুনে যাবেন পাত্তা দিবেন না আমাদের যে কোর্ট টিম আমি ইলিয়াস মাহমুদ ভাই সবার কাছেই আসে জিনিসটা তাই আওয়ামী লীগের উস্কানিতে তোলা হইয়ের না তবে আশাহত হইয়ের না একেবারে আজকে বিনা জিনিসে ফেরাবো না খুশি করে দিব শেষে যেগুলো আদালতে এভিডেন্স হিসেবে দেওয়া হবে না তার থেকে কিছু শোনাবো পরে আসতেছি ওই ব্যাপারে আমি কিছিলাম হাসিনার বাসন নাই পশ্চিম তার সাই দিয়া ধরবে দেখেন হিউম্যান রাইটস ওয়াচ প্রতিবেদন দিছে প্রফেসর ইউনুসের কাছে সেইখানে পুলিশদের নিজেদের ভাষ্যে প্রমাণ পাওয়া গেছে কতটা নিশংস হত্যাযজ্ঞ চালানো হয়েছিল এখানে বলা হয়েছে যে পুলিশ বিক্ষোভকারী ছাড়াও তাদের আশেপাশে বাসাবাড়ির জানলা গেটে দাঁড়াই থেকে দেখতে তো মানুষের উপরে যারা সাক্ষ্য দিতে পারে তাদের উপরে গুলি চালাইছে যেন কেউ নিসংশতা সাক্ষ্যটা দিতে না পারে এই যে এখানে লেখা আছে পুলিশই বলছে যে এই নিসংশতা চালানোর নির্দেশ রাজনৈতিক নেতৃত্বের কাছ থেকে আসছিল পুলিশ অবশ্য নিজের মুখেও বলছে যেমন ধরেন এই যে এই ভিডিওটা আমাদের উপর নির্দেশনা আছে আজকে যদি আপনারা বের হন আমরা কিন্তু ডাইরেক্ট আমাদের আমাদের ব্যবস্থা আমরা নিব শীর্ষ কর্মকর্তা দেখছে ভিডিও গেম খেলে এরকম দেখে দেখে দায়িত্বরত কর্মকর্তাদের এমন ভাবে গুলি করার নির্দেশ দিচ্ছিল যেন তারা ভিডিও গেম খেলতেছে পুলিশের গুলি করার নিয়ম পায় সেখানে গুলি না করে শরীরের বিভিন্ন প্রধান অঙ্গ প্রত্যঙ্গে সিসার বুলেট ব্যবহার করে গুলি করছিল শরীর লক্ষ্য কইরা এমনকি যখন তাদের জীবনের উপরে মানে পুলিশের জীবনের উপরে আঘাতের কোন ধরনের শঙ্কা ছিল না ব্যারিস্টার আরমান র্যাব টিএফআই সেলের আয়না ঘরে বন্দি ছিল সেই সেলটা আবিষ্কার করা হয়েছে সেখানে হাজারের উপরে বন্দি থাকতো অবিশ্বাস্য সংখ্যা আটটা কবর সেল আবিষ্কার হয়েছে তিন ফিট বাই চার ফিট যেখানে শুধু বসে থাকা যায় শোয়া যায় না অনেক এভিডেন্স নষ্ট করা হইল পুরা স্থাপনা বিস্ফোরণে উড়ায় দেওয়ার পরিকল্পনা করছিল জল্লাদেরা যেন এই এভিডেন্স বাইরে না আসে ওই দিন যেন ফিরে না আসে হাসিনার দিন সেটা নিশ্চিত করার জন্য বিশাল কাজ বাকি আছে ভাইরা এখনই ক্ষান্ত দিয়ে না অনেকে বলছেন যে সিরিয়া এক মাসে করলো তা আমরা ছয় মাসে কেন করতে পারি নাই তার উত্তর হচ্ছে আমাদের পুরো একটা হোস্টাইল প্রশাসনের সাথে কাজ করতে হচ্ছে পুরাই তো হাসিনা প্রশাসন বিপ্লবের পক্ষের শক্তিকে দূরে সকালে রাখা হয়েছিল তাই আমাদের ক্রুশিয়াল শক্তিকে কাজে লাগাইতে পারে নাই সরকার বিপ্লবের শক্তি নানা ধান্দায় ব্যস্ত হয়ে গেছে তো এই কাজকে ফ্যাসিলিটেট করার জন্য যে প্রভাব ইনফ্লুয়েন্স দরকার তেমন মানুষের সংখ্যা তো কম তবে কাজ হইতেছে ভরসা রাখেন সরকারকে নির্বিঘ্নে কাজ করতে দেন দাবি দেওয়ার নামে অরাজক পরিস্থিতি তৈরি করে সরকারের চলার পথকে কণ্ঠকার কীর্ণ করে দেবেন না এই সরকার যেন বেশি দিন থাকতে না পারে এটাই আওয়ামী প্ল্যান এটা এজেন্সির প্ল্যান এই এজেন্সিগুলোর উপরে কর্তৃত্ব স্থাপন করা যায় না এখনো এখনো তারা স্যাপোটাস করে নানা জায়গায় ভাই ফেসবুকে সিল্লায় কাজ হয় না মাঠে কাজ করতে হয় সেটা সময় লাগে এনার্জি লাগে ঘাউড়াদের দাবরানি দেওয়া লাগে এই কাজ যারা করতে পারবেন না তারা হুদাই লাগেন না মানুষজনের পিছে আমার পিছনে লেগে আছে অনেকজন কি লেগের না লাভ নাই আর কি লেগে কোনো কিছু করতে পারবেন না আর কি আমাদের এই মুহূর্তে করণীয় হইতেছে প্রফেসর ইউনুস সরকারকে সর্বাত্মকভাবে সহায়তা করা বলতে হবে যে আপনার উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করেন দক্ষ তরুণদের উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত করেন দেশের মধ্যে আওয়ামী লীগের দের উপরে রাখার জন্য সব ধরনের কৌশল নিতে হবে আম লীগের পক্ষে যেই কথা বলবে তারই দাবরানি দেওয়া হবে দেশের বাইরে যারা আওয়াম লীগের পক্ষে কাজ করতেছে তাদের বিরুদ্ধে আমাদের ফরেন মিশনগুলোকে সক্রিয় করতে হবে ওই যে সেদিন দেখেছিলাম না কানাডার একজন আমাদের ভাইদের নাম দিয়া প্রচার চালাচ্ছে ওদের নাকি পিতাবে ওই ইত্তেফাকের নাকি কানাডার প্রতিনিধি ওই ইত্তেফাকে কানাডার প্রতিনিধি থাকে কিভাবে ইত্তেফাক ভালো হইয়া যান হাসিনা ডেসপেন্সারি করিছে আপনার মালিক এখন এই সমস্তকে আশ্রয় দিতেছেন সামাজিক প্রতিষ্ঠা দিতেছেন পুলিশে যারা অসহযোগিতা করতেছে তাদের নির্দয়ভাবে অব্যাহতি দিতে হবে তারপরে সবার সম্পদের খোঁজ নিয়ে টান দিতে হবে ইন্ডিয়ান সকল ইন্টারেস্টকে সকল পণ্যকে বর্জন করতে হবে ইন্ডিয়ার সাথে লটর পটর যারা করতে যাবে তাদের সামাজিকভাবে লজ্জা দিতে হবে মিডিল ক্লাস আর আপার মিডিল ক্লাসের মধ্যে যারা আওয়ামী লীগের পক্ষে আওয়াজ তুলতেছে কাজ করতেছে তাদের দৌরানির উপরে রাখা হবে সোশ্যাল মিডিয়া ফলো করা হবে এদের সবার অপ্রদর্শিত আয় আছে ফাইল ওপেন করেন কিছু করতেও হবে না শুধু ফাইল ওপেন করেন প্যাটের গু শুকায় জিলাপি ঘুটা হয়ে যাবে যারা হত্যা করছে আমার ভাইদেরকে সন্তানদেরকে গুম করছে পুলিশ র্যাব ডিজিএফআই এদের প্যাকেট করে ফেলতে হবে বাধা দিতে থাকলে এমন কৌশল না হবে যেন বাধা দিতে না পারে আমার কাছে কৌশল আছে ওই জাউরামের সাথে ভদ্র তার সাথে ডাবল জাওরামি আপনি কালে মরছেন আমি সেটা ফলো করি ইন্ডিয়ার এখন মূল প্ল্যান হইতেছে প্রফেসর উনুস সরানো প্রজার উনুস ব্যাপক আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার জন্য বাংলাদেশে ইন্ডিয়া কিছুই করতে পারতেছে না প্রফেসর ইউনুস ইন্ডিয়ার গলার কাটা হইয়া দাঁড়াইছে এই কাটা সরাইতে চাইছে ইন্ডিয়া এই জন্য নির্বাচন দিয়ে সরে যাওয়ার চাপ তৈরি করতেছে যেন বাংলাদেশকে আবার দখল করতে পারে ইন্ডিয়া বাংলাদেশের রাজনৈতিক দলগুলো না বুঝে আওয়ামী সাথে আনন্দ চিত্তে ইন্ডিয়ান এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য কামলা দিয়ে দিতেছে মনে রাখবেন প্রফেসর ইউনুসের অকাল বিদায় মানে ইন্ডিয়ার পুনরায় বাংলাদেশের তালুকদারি বাওয়াল এই জন্যেই ফেব্রুয়ারিতে আওয়াম লীগ কঠোর আন্দোলনে যাবে বলছে আর বিএনপি নাকি সরকারকে সঠিক পথে আনতে আন্দোলনে নামবে কোন পথে গেছে সরকার কোন গেছে সরকার সঠিক পথ মানে কি তবে আওয়ামীগ বিএনপি একই সাথে আন্দোলন করছে দেখেছেন তো একই সময় একই সময় আলহামদুলিল্লাহ দুই রসুনের এক জায়গায় এটা বুঝাবো পারছেন তো বিএনপি চাই আন্দোলন চাই আন্দোলন বাহ কি মজা সরকারকে নাকি নির্বাচনে বিলম্বের যৌক্তিকতা তুলে ধরতে হবে তাই নাকি বৌৎ খুব সালাউদ্দিন সাহেব আমরাই সরকার এটা আমাদের সরকার আপনার না হইতে পারে আমরাই দিব যৌক্তিকতা ড্যাং ড্যাং করতে তো গেছিলেন ক্যান্টনমেন্টে যে সরকার গঠন করার জন্যে এখন সরকারকে অন করেন না না এখন সরকার আপনার না আমাদের সরকার আপনার না হইতে পারে তবে দিব আমরাই দিব যৌক্তিকতা আগামীকাল দেই হ্যাঁ মাইনে নেবেন আমি শিওর দিন টাইম দেন মেলা কাজ করা লাগিচ্ছে তো এটা দিন টাইম চেয়েছি খুশি করে যৌক্তিকতা দিয়ে দিবনি আমি দিবনি জানেন তো সালাউদ্দিন ভাই আমার যুক্তি গলে শিওর শট। সরকারের দিকে বাউন্সার সুইডেন না প্রত্যেক বাউন্সারে সক্কা হাকা মুখ প্রমিস করলাম এবার আসেন কইছিলাম না খুশি কইরা দিব আসেন খুশি কইরা দিই হেলিকপ্টার কোন কোন দিক দিয়ে গেছে আর কই কি হত্যাযজ্ঞ চালাইছে এটা কেমনে বের করা হয়েছে জানেন এটা রিক্রিয়েট করা হয়েছে কেমনে জানেন ক্রুজারা ছিল তাদের সকলের পকেটে মোবাইল ছিল নিজ দেয়া উড়িছে আর মোবাইলগুলো কাছে টাওয়ার থেকে সিগনাল নিছে সিগনাল নিছে আর বেচারা মরিছে সবির মতো রিক্রিয়েশন হয়েছে আর কি নিজে থেকে হইছে ভিডিও অসংখ্য সিসিটিভি ক্যামেরার ফুটেজ মুগ্ধর ভাইয়ের কাছে কয়েকটা বাইট আছে ফুটেজ মুগ্ধর গুলি খাওয়ার যে রিক্রিয়েশন ওর বড় ভাই নিজের হাতে করেছে কলে হাসিনা সবার কল রেকর্ড করার জন্য ওই যে এন টিএমসি করেছিল পাঁচ তারিখ সন্ধ্যায় পুরা রেকর্ড ডিলিট করার নির্দেশ দিছে এক ব্রিগেডিয়ার জেনারেল আইজার নাম কইলাম না ব্রিগেডিয়ার সাহেব ভালো হইয়া যান মুছেও কলে দিছে সব আমাদের কাছে স্বীকারোক্তি আছে কে বলছে মুছে দেওয়ার জন্য আদালতে দাখিল করা হবে এমন সাক্ষ্য প্রমাণ নষ্ট করার জন্য আপনি আদালতে উঠবেন লিখে রাখেন তবে সেই সব রেকর্ড উদ্ধার হয়েছে আলহামদুলিল্লাহ সমস্ত টেলিফোন কল টেরা ভাইটের পর টেরা ভাইট ওই সময় ডিটেইল অন্দর মহলের ঘটনার ছবির মতো রিক্রিয়েশন করা সম্ভব হইতেছে আমি শুনেছি একের পর এক প্রথমে শুনেছি দরবেশ বাবার কল রেকর্ড গুলা খুচরা কল রেকর্ড ছোট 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 মেলা কল রেকর্ড প্রচুর এর মধ্যে অনেকগুলো এভিডেন্স হিসেবে ইউজ করা হবে তো যেগুলো আমরা এভিডেন্স হিসেবে ইউজ টু হয়তো না সেগুলোই শোনাই হ্যাঁ এজিৎ সাহেব শুনান না কয়টা আচ্ছা ঠিক ওরা আবার আসছে এটা করতে তো এর মধ্যে আর্মি নাকি একবার ও তখন এখন কি অবস্থা ভাই আমার ডিটেল দরকার হচ্ছে একশো হ্যাঁ একশো প্লাস লোক ভেতরে দরজা ভেঙে ভেতরে ঢুকছে গেট ভেঙে এখন আগুন দিচ্ছে আমাদের র গুলো আর্মি আর্মি একবার ওটা আবার চলে এখন নতুন হচ্ছে বাঞ্চ আসছে এখন নতুন করে হচ্ছে আবার জড় হয়েছে আর ওখানে কি অবস্থা ওখানে হ্যাঁ ওখানে ওই হাজারের ওখানে ওরা স্টে করতেছে আর মাঝে মধ্যে ড্রোন পাঠাচ্ছে উপর দিয়ে এবং এখন একটু পিছনে হোটে আসে বাট স্টে করতেছে ওখানে এখনো এই কথা বললাম বলল যে এখনো ওই ওরা স্ট্যান্ড নিয়ে আছে যে সুযোগ আবার ঢুকবে জি জি আচ্ছা আচ্ছা আপনি আলাউদ্দিন কে চেষ্টা করতেছিলেন পিপি কিছু ভাঙছে ভিতরে তারপরে এখন সানসিটির থেকে এসে আমাদের পার্কে দুই নম্বর গেটে এখানে আসছিল তো পুলিশ কিছু ছত্রভঙ্গ করছে ওখান থেকে তো ওখান থেকে সরে গেছে এরা স্যার ওই বাইরের মানে এরা তো কোন ছাত্র না বাইরের এরা হম না বুঝলাম কিন্তু আমাদের তাকে কেন টার্গেট করতেছে নিশ্চয় প্ল্যান করে টার্গেট করতেছে এটা তো স্যার এই মুহূর্তে আমি বুঝতে পারছি না এখন চলে গেছে। হ্যাঁ ওর ওদের কে পিছা हटाइছে। এখন আর আমি স্যার আসি ঢাকা অফিসে আজকে। ঠিক আছে। জি স্যার আপনি ফলো করেন Telegram কে জানতে থাকেন। জি আসসালামু আলাইকুম। ครับครับ ভালো আছেন। স্যার আলহামদুলিল্লাহ স্যার। আজ আইএফআইসি তে তো আপনি মঞ্জুরকে দিয়ে দিয়েছেন। স্যার স্যার স্যার। রশিদ কে দিবেন না রশিদ কে দিয়ে দেন। আপনার একটু আমাদের স্যার হলো কি ওই যে এরা যারা ছিল মানে যেমন স্যার ওই যে এই ইয়েগুলো এগুলো আমাদের মানে এফডির পজিশনের এগেনস্টে আর ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ডিভিশনের যারা ওদের এগেনস্টে আবার ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন দিতে হয় মানে এরকম একটা ইয়ে আছে তো একজন যে স্যার দিচ্ছি আমি দিব না সেটা বলি নাই না আপনি রাশেদকে দিয়ে দেন আমার রাশেদ দরকার আব্দুর আর দশটা থার্ড ব্যাংক যে আরেকটা তো মুস্তফাও তো এখন চলে যাবে স্যার হ্যাঁ চলে যাবে আমরা আমাদের আমার মনে হয় যদি আপনি যদি কাউকে চুজ করেন তাহলে একটু সুবিধা হয় আর কি কারণ এরা স্যার এই যেমন স্যার যে যাদের এগেন্স্ট দিচ্ছি ওনার তো এফআইডিতেই ছিলেন আর কি আমাদের জাফর ইকবাল স্যার কামনার ম্যাডাম এটা আর কি ওইটা হলে স্যার ভালো হয়

আলম ভাই আমার সাবস্ক্রিপশন এর যে ধারা করছিল ওরা মুভ করে একটু দিক থেকে এখন আপনার দিকে যাচ্ছে দেখছি কত অলরেডি করে আর্মি দিকে গেছে আর্মি কিন্তু আপনার দিকে কিন্তু আর্মি এখন পৌঁছে চলে এসেছে ঠিক আছে ওকে স্যার স্যার আ ডাইরেক্টা ওই আপনারা যে ন্যাশনাল ব্যাংক এর কি ডিএমডি প্রমোশন হচ্ছে নাকি না স্যার এখনো ধরা হয়নি ধরা হয়নি কবে কবে ধরবেন লিস্ট গুলি চাইছেন নাকি ব্যাংক গুলি থেকে লিস্ট গেছে আপনাদের কাছে সারা এলিজেবল হতে পারে কিন্তু স্যার এখনো এখনো প্রসেস শুরু হয়নি এভাবে অত চিন্তা করবেন না ও আচ্ছা তারা নিজেরা হতে দৃষ্টি আছে ও ডিএমডি তো জিএম থেকে ডিএম জি হয় তোটা আপনা প্রসেসটা কি কবে শুরু করবেন এটা স্যার সময় আছে ঠিক আছে আমার আমার একজন আছে আমি আপনাকে WhatsApp নাম্বার নাম дам্পা দিই ওই জনতা ব্যাংকে জনতা ব্যাংকে মিজান বলে একজন আছে জিএম সিনিয়র মোজা আছে সে সিনিয়র ডিরেক্টর সে পাব বি वेरी গুড ঠিক আছে আপনারা কখন শুরু করবেন তখন একটু খেয়াল রাখবেন আচ্ছা Take okay, thank, thank, you, thank, you, thank you, thank you, sir. Assalamu alaikum. Salman, the dude is in Maldivian Bazaar. Hmm. For a local meeting with the MPs and all that. Okay. Can we meet tomorrow? You. Ah, sure. Give me a call tomorrow. Okay, fine. Yes, Salman bhai? বিপুল রোববার এগারোটায় আমি বিড়াতে ওই ব্যবসায়ীদের সাথে একটা সেটিং করতে চাচ্ছি খুব ভালো হয় ওই দিন তো সাড়ে চারশো জনের সাথে বসলাম হ্যাঁ তো আপাত বললো যে হ্যাঁ তোমাদের সমস্যাটা আমরা দেখবো তো এখন আমি পঞ্চাশ ষাট জনকে নিয়ে তুমি আমি তো পলক আমরা বসে ওদের কথা শুনি কি কি সমস্যা আছে না একটু দেখানো তো দরকারিটা অবশ্যই তুমি তো একটু নোট করে রাখো এগারোটায় বিড়াতে বিদাতে 11টায় রোববার দিন রোববার দিন दे ওকে থ্যাঙ্ক ইউ হ্যালো সরমান यू আর ইন बीड़ा ऑल डे हां आई विल बी देयर हां अच्छा व्हाट टाइम आई फ्री टुमारो टुमारो मे बी इन द मॉर्निंग आई शुड बी फ्री अराउंड अराउंड व्हाट आर 11 12 हां okay. 12 ठीक ठीक हेलो आर यू बैक इन ऑफिस और ना एम नॉट बैक आई विल बी बैक कम एट कम टू माई होम एराउंड फाइव थर्टी और सिक्स ओ क्लॉक कम टू माई होम एट सिक्स ओ क्लॉक डू देट ठीक है अच्छा अच्छा हलो हलोटो हाँ ठीक है अभी वो किया जा रहा है করেছিল খুজা বের করেছি ওটা কে যাই হোক অনেক গুরুত্বপূর্ণ মানুষ কল রেকর্ড আছে আগে একটা ছোট শুনাই হ্যাঁ ওই যে স্বামী না দশবস বাবার

আমি আমি ওই ভেঞ্চার ক্যাপিটাল সিস্টেমের প্রেসিডেন্ট বিসিএস এর ভাইস প্রেসিডেন্ট স্যার আমি একটু গাইডেন্স হওয়ার জন্য ফোন দিলাম স্যার আমি আজকে এফবিসিসিআই পেএসসি সভাতে কথা বললাম আমাদের সর্ স্যার একটু এখন মানে ব্যবসায় সমাজ থেকে বিবৃতি দেওয়া তারপর কার্পে উঠলে শান্তি সহবাস করা আমাদের সর্ স্যার এর সাথে অ্যাক্টিভ হওয়ার দরকার ছিল তো করেনই হ্যাঁ আমি আপনাকে বলতে হবে আমি তো আপনারা করেন জি স্যার করতে স্যার আপনি একটু গাইডলাইন আমি এখনই সবার সাথে কথা বলতেছি জি স্যার স্যার সবার সাথে কথা বলতেছি জি স্যার ঠিক আছে ওরে দেখেন ক্যামনে প্রথম আলো কেমনে ওরে চাঙ্গে তুলি দেখিছেন প্রথম আলো ওর ওর লেখা চাপে ওর খবর চাপে দেখিছেন ও কেমনে এলিট বানাইছে প্রথম আলো দেখেছেন তো হ্যাঁ শুনবেন না আচ্ছা বস্ত্রকল মালিকদের সংগঠন বাংলাদেশ টেক্সটাইল মিল অ্যাসোসিয়েশন বিটিএম এর সভাপতি আম্বারগ্ল চেয়ারম্যান বিটিএম এর সাবেক সহ সভাপতি স কথা যে আলাপের ক্লিপ আছে আজকে শুনলাম কিছুক্ষণ আগে উই করছে যে ইন্টারনেট যখন বন্ধ আছিল তখন দরজোজ ফোন দিছে ফোন দিয়ে করছে যে আমরা মানে উরা উই ওই রাসেল আপনাদের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট দিচ্ছি কিভাবে আপনি যারা ভিপিএন ইউজ করে ইন্টারনেট অ্যাক্সেস করবে তাদের আইডেন্টিফাই করবেন বুঝেছেন মাদার আমি তো ধরতাম না রাসেল দেখলাম জিল্লুরের তৃতীয় মাত্রায় গিয়ে ফেঁচি পাত ফেঁচি হ্যাঁ গাছের কাছে এখন তলার করে বেড়ে শিশু জিল্লুর আপনি মেয়া মানুষ পান না এই সমস্ত দুর্বৃত্তদের ধরে না ফুটেজ দেন তৃতীয় মাত্রায় কোনোদিন একজন গার্মেন্ট শ্রমিককে আনিছেন কাজের বুয়াক ডাকিছেন রিক্সাওয়ালাক ডাকিছেন কৃষক এক ডাকিছেন খালি বড় লোকার এলিট হ্যাঁ ওদের খুব ভালো গন্ধ না ওদের তো দুর্গন্ধ ওই হারামদাদাদের কাছে আমাদের দেশের কথা শোনা লাগবে কে যখন ওই যে এন টিএমসি তৈরি হচ্ছিল তখন যারা এই কল রেকর্ড করেছিল আরকে কি আর শুনেছিল তারা প্রেমিক প্রেমিকার নাকি রসালো প্রেমময় আলাপ আলাদা করে রেকর্ড করতে আর ওটা শুনে নাকি আর দেখিস দেখ হামাক কি করা লাগিছে দেখিস শালা দরবেশ বুড়া বেটা খাটাস ভালো বাংলাও কবের পারে না উর সব আসলি শুনে শুনে ট্রান্সক্রিপ্ট করা লাগছে কোন টাইমে কি ঘটেছিল আমার উপরে একাইশতে কাদের ভার কেন দাও খোদা তালা বারে বারে কেন আমার উপর কেন আর মানুষ পান নাই বারবার শুধু আমার উপরেই বারবার শুধু আমার উপরেই কেন কেন